আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিও করব, কী নিয়ে ভিডিও করব এটা নিয়ে নানান রকম সংকোচ কাজ করছিল। তো যেহেতু আমার স্বচ্ছন্দের জায়গা হচ্ছে বই, তো আমি ভাবলাম বই নিয়ে কিছু ভিডিও বানাই। এরপরেও নানান রকম বাধা বিপত্তি সমস্ত কিছু পেরিয়ে আজকে প্রথমবারের মতো একটি বই নিয়ে আলোচনা করতে বসেছি। ছুটির দিন, সেই হিসাবে সময়টাকে কাজে লাগানো আর কি। তো আজকে প্রথম পর্বে আমি যে বইটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফিলিস্তিন ২১ শতকের উপনিবেশের ইতিহাস, সারোয়ার তুষারের লেখা এই বইটি। সারোয়ার তুষারকে সকলেই চিনে থাকবেন, টকশোর তুখোড় বক্তা এখন এবং বর্তমানে রাজনীতিবিদ। তো তার এই বইটি মূলত ফিলিস্তিন যুদ্ধ নতুন করে শুরু হলো ৭ই অক্টোবর ২০২৩ সাল, তার পরবর্তী সময়ে লেখা। কিন্তু এই বইটি আসলে শুধুমাত্র ওই সময়ের ঘটনাবলী নিয়ে কাজ করেনি, বরং এই বইটির মধ্যে পুরা ফিলিস্তিন কজ, ফিলিস্তিন সমস্যাটাকে নিয়ে সারোয়ার তুষার অ্যাড্রেস করতে চেয়েছেন। তো আমি যদি বইটা সম্পর্কে কিছু প্রাথমিক পরিচয় দেই এবং প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বইটার প্রকৃতি কী ধরনের। তো বইটি নাম তো আগেই বলেছি, বইটি প্রকাশ করেছে হচ্ছে বাংলাদেশের বিখ্যাত প্রকাশনা সংস্থা ইউনিভার্সিটি প্রেস লিমিটেড, UPL। তো এই বইটির প্রচ্ছদ করেছেন কাজী জুবায়ের মাহমুদ। ১৯৪৮ সালের জুন মাসে যে ফিলিস্তিনিরা নাকবা হচ্ছিল, ওই নাকবার একটি ছবি সংযুক্ত করে কাজী জুবায়ের মাহমুদ এই প্রচ্ছদটি করেছেন। তো এই বইয়ের সূচিপত্র যদি আমরা বলি, তাহলে এই বইটি মূলত দুই ভাগে বিভক্ত। প্রথম অংশটি হচ্ছে ফিলিস্তিন এবং জায়নবাদের ইতিহাস, যে ষোড়শ শতক থেকে নিয়ে ২১ শতক পর্যন্ত জায়নবাদ কি কি ফর্মে পৃথিবীর কোথায় কোথায় ছিল, এই বিষয়ে প্রথম অধ্যায়টি লেখা হয়েছে। এবং দ্বিতীয় ভাগটি হচ্ছে ইতিহাস, দর্শন, মতাদর্শ, অনাগত ভবিষ্যৎ। প্রথম অধ্যায়টির মধ্যে ৬-৭টি অধ্যায় রয়েছে প্রথম ভাগের মধ্যে, এবং দ্বিতীয় ভাগে রয়েছে ১১টি অধ্যায়। এছাড়াও একটি গ্রন্থপঞ্জি এবং একটি নির্ঘণ্ট এখানে রয়েছে, যা একটি একাডেমিক বইয়ের জন্য অবশ্য জরুরি একটি বিষয়। তো আমি যদি প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করতে শুরু করি, তো প্রথম ভাগের প্রথম অধ্যায় হচ্ছে ফিলিস্তিনে চলমান উপনিবেশিকরণ, ১৯ শতকের প্রেক্ষাপট ও ইতিহাস। তো এই বইয়ের এই অধ্যায়ের যে মূল এসেন্স বা মূল যে ধারণাটা, সেটা যদি আমি এক কথায় বলতে চাই, যে আমরা দেখে থাকি ইউরোপীয় দেশগুলো ইহুদিদের প্রতি অত্যন্ত দরদি, তাদের অধিকার, তাদের আত্মরক্ষার অধিকার নিয়ে তারা অত্যন্ত সরব। কিন্তু একটা প্রশ্ন আসে যে ইহুদিদের প্রতি তাদের এত দরদ কেন? পৃথিবীর তো আরও জনগোষ্ঠী রয়েছে, কিন্তু শুধুমাত্র ইহুদিদের প্রতি তাদের এত মায়া এবং তারা কেন তাদেরকে এই ভূমিতে রেখে দিতে চায়, এটার পিছনের কারণটা কি মূলত? জার্মানির ক্ষেত্রে ব্যাপারটা অনেকটা হলোকাস্টের, তারা যেই হিটলারের মাধ্যমে যে অপরাধটা তারা ইহুদি জাতির প্রতি করেছিল সেটার পাপ স্খালনের জন্য তারা হয়তো এই দয়া অনুগ্রহটা দেখিয়ে থাকে। কিন্তু ইউরোপীয় অপরাপর জাতিগুলো কেন ইহুদিদের প্রতি এতটা দরদি, কেন তারা তাদেরকে এত বেশি সমর্থন দিয়ে থাকে? এটার পিছনে এখানে চমৎকার একটি বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে যে ইহুদিরা তাদের আপন দেশভূমি থেকে তারা উচ্ছেদ হয়েছিল 2000 বছর আগে রোমান শাসনামলে। সেখান থেকে তারা ধীরে ধীরে ইউরোপীয় দেশগুলোতে এবং বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। তো শুরু থেকেই ইউরোপীয় দেশগুলোতে ইহুদিদের বসবাস ছিল অনেকটা আমাদের দেশের রোহিঙ্গাদের মতো, তারা ঘেটোতে বসবাস করতো, নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখতো। তো এভাবে তারা একটি আলাদা জাতির মধ্যে একটি জাতি হিসাবে তারা থাকতো। অপরদিকে মুসলমান যে সমস্ত সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যগুলোতে ইহুদিরা তুলনামূলক ভালো অবস্থানে থাকতো। যেরকম স্পেনের মুসলিম শাসনামলে স্পেনে ইহুদিরা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং স্বাধীনতার সাথে বসবাস করত। এবং যখন ইহুদিদেরকে এবং মুসলমানদেরকে স্পেন থেকে বিতাড়িত করা হলো, তখন তাদের সাথে সাথে ইহুদিদেরকেও বিতাড়িত করা হলো এবং তারা মুসলিম দেশগুলোতে এবং ইউরোপের দেশগুলোতে পুনরায় আবার ছড়িয়ে পড়ল। তো সেই সূত্রে উসমানী খেলাফত সময়েও ইহুদিরা যখন উসমানী খেলাফতের মধ্যে থাকতো, তখন সেখানে তাদের জন্য আলাদা বিচার ব্যবস্থা এবং আলাদা অধিকার, সমস্ত কিছু তাদেরকে স্বাধীনভাবে চলাফেরা করার অনুমতি দেওয়া হতো, বা তারা সেখানে একজন সাধারণ নাগরিক হিসাবে নাগরিকের সমস্ত সম্মান নিয়ে তারা বসবাস করতে পারত। এর বিপরীতে যদি আমরা ইউরোপের ইতিহাস দেখি, তাহলে ইউরোপে সবসময়ই ইহুদিদেরকে অপর, আলাদা করে দেখা হয়েছে। ইউরোপের প্রধান ধর্ম খ্রিস্টান, প্রভাবশালীদের ধর্ম খ্রিস্টান। তো সেই হিসাবে তারা ইহুদিদেরকে সংখ্যালঘু এবং তারা অচ্ছুত এই হিসাবে তাদেরকে ট্রিট করে এসেছে। তো সেখান থেকেই মূলত খ্রিস্টান কট্টরপন্থী যারা, তাদের কাছে মনে হলো যে আসলে ইহুদিরা এই আমাদের ইউরোপীয় সভ্য জাতির মধ্যে ফিট করছে না, তারা এখানে থাকতে পারবে না। কিন্তু এটা একটু ব্যাখ্যার অবকাশ রাখে যে আধুনিক রাষ্ট্র যখন আসতেছে, যখন রেনেসাঁ শুরু হচ্ছে, তখন কিন্তু মানুষের অধিকার এই বিষয়গুলো জনপরিসরে আলোচনার বিষয় হয়ে উঠছে। কিন্তু তখনও সম্মিলিতভাবে ইউরোপের সংখ্যাগরিষ্ঠরা তারা ভাবছে যে আমাদের দেশে আমরা এক জাতি, এক রাষ্ট্র। তো এখানে এই প্রসঙ্গে আমি একটু কোট করি যে ইহুদিদের স্বদেশ প্রত্যাবর্তন এবং যিশুর দ্বিতীয় প্রত্যাগমনের নতুন ব্যাখ্যার কাল। ইহুদিরা একটি জাতি এবং একদিন তারা পবিত্র ভূমিতে ফেরত যাবে। আধুনিক কালে খ্রিস্টানদের মধ্যে এই বিশ্বাস জন্ম নেয়। দেখুন, ইহুদিরা তাদের নিজ দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা বিতাড়িত একটি জাতি, এই বোধ ইহুদিদের মধ্যে চিরকালই ছিল। তারা সবসময় ভাবতেন যে তারা একটি বিতাড়িত জাতি, কিন্তু এর অর্থ সবসময় এরকম নয় যে তারা ভাবতেন আমাদেরকে জেরুসালেমে ফেরত যেতে হবে এবং আমাদের রাষ্ট্র গঠন করতে হবে। থিওডোর হার্জেলের পূর্বে জায়নবাদীদের একটি অংশ ফিলিস্তিনকে ইহুদিদের জন্য স্পিরিচুয়াল এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে দেখত। ইহুদিরা ইউরোপের এক প্রান্তে অনিরাপদ বোধ করলে অন্য প্রান্তে গিয়ে স্থায়ী হওয়াটাকে ইহুদিদের জন্য মঙ্গল বলে তারা মনে করত। তারা স্বীকার করত যে ফিলিস্তিনে স্থানীয় জনগোষ্ঠী রয়েছে। আহাদ হামকে এই ঘরানার সবচেয়ে প্রভাবশালী নেতা হিসেবে গণ্য করা হয়। তবে খ্রিস্টান জায়নবাদীরা, এই কথাটি মনে রাখা দরকার, খ্রিস্টান জায়নবাদীরা এই ঘরানাকে মেনে নেয়নি। তাহলে সাধারণ ইহুদিদের মধ্যে এই বোধ ছিল যে আমরা আমাদের দেশ ছেড়ে চলে এসেছি এবং ইউরোপই আমাদের বর্তমান দেশ। কিন্তু খ্রিস্টানদের মধ্যে যারা ভাবত যে ইউরোপ শুধুমাত্র খ্রিস্টানদের জন্য এবং খ্রিস্টানরা ইউরোপে থাকবে, তাদের এটা মাথা ব্যথার কারণ ছিল যে কিভাবে আমরা এই ইহুদিদেরকে আমাদের সমাজ থেকে বের করে দিতে পারি। এই লক্ষ্যে তারা ইহুদিদেরকে পুনর্বাসন করার জন্য উদ্যোগ নিয়েছিল। তো এটা কবে ঘটেছিল? ইহুদিদেরকে ফিলিস্তিনে পাঠিয়ে দিতে হবে এই ধারণাটি সর্বপ্রথম খ্রিস্টানদের মধ্যে দেখা দেয় ষোড়শ শতকে। ষোড়শ শতাব্দীতে থমাস ব্রাইটম্যান নাম নিয়ে একজন যাজক মহিলা ইহুদিদেরকে জেরুজালেমে ফিরে যাওয়ার প্রসঙ্গ তোলেন। এটা সর্বপ্রথম জনপরিসরে ইহুদিদেরকে ইউরোপ থেকে বের করে ফিলিস্তিনে পাঠিয়ে দেওয়ার প্রথম উদ্যোগ। যদিও তখন পর্যন্ত এটার কোনো প্রায়োগিক রূপ দেখা যায়নি, কিন্তু প্রায়োগিকভাবে সর্বপ্রথম এটাকে কে ভেবেছেন? আধুনিক ইউরোপের প্রভাবশালী ও সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান সমাজে ইহুদিদের সম্পর্কে অত্যন্ত নেতিবাচক ও বর্ণবাদী ধ্যান ধারণা বিরাজ করত। এটা তখন যখন আধুনিক রাষ্ট্র কায়েম হয়েছে এবং জনগণের অধিকার স্বীকৃত হয়েছে, ফরাসি বিপ্লব হয়ে গেছে, ওই সময়কার বাস্তবতায় ইউরোপীয় রাষ্ট্রগুলো ইহুদিদেরকে এভাবে দেখত যে তারা তাদেরকে অপর মনে করত, তাদের সমাজের সঙ্গে ইহুদিরা ফিট হয় না, এরকম তারা ভাবত। যেমন 18 শতকের মাঝামাঝি Austro Hungarian field marshal Charles Joseph বলছেন যে ইহুদিদেরকে খ্রিস্টান সমাজে আত্মীকরণ সম্ভব নয়, তারা সর্বদাই একটা জাতির মধ্যে থেকে আরেকটা জাতি গঠন করতে থাকবে, কাজেই ইহুদিদের তাদের আবাসভূমিতে ফেরত পাঠানোই শ্রেয়। এই ঘটনাটি যখন ঘটছে তখনও কিন্তু থিওডোর হার্জেলের যে ধ্যান ধারণা সেটা কিন্তু তখনও গঠিত হয়নি। তাহলে দেখা যাচ্ছে ইহুদিরা তাদের হোমল্যান্ডে ফেরত যাবে এই চিন্তাটা ইহুদিদের মধ্যে আসার আগে এসেছে কট্টরপন্থী খ্রিস্টানদের মধ্যে, যারা ভাবত তারা তাদের ইউরোপ পরিশুদ্ধভাবে শুধুমাত্র খ্রিস্টানদের জন্যই হবে, এবং এটার সঙ্গে ধর্মীয় যোগাযোগও ছিল বটে। কীরকম ধর্মীয় যোগাযোগ? যে তারা ভাবত যিশুর পুনরাবির্ভাবের জন্য একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা জরুরি।
সময়ের পরিসমাপ্তি, মৃতের পুনরুত্থান এবং যীশুখ্রিস্টের দ্বিতীয় প্রত্যাগমনের ঐশ্বরিক পরিকল্পনার অংশ হিসাবে পবিত্র ভূমিতে ইহুদিদের প্রত্যাবর্তন অনিবার্য বলে তারা মনে করতেন। তো এ হচ্ছে খ্রিস্টানদের দিক থেকে উদ্যোগ। তো তারা কেবল উদ্যোগ নিয়েই বা চিন্তা করেই থেমে থাকেনি, তারা এটাকে বাস্তবায়নের দিকে এগিয়েছে। তো কিভাবে? 19 শতক পর্যন্ত আমরা জানি যে 1924 সালে ওসমানী খেলাফতের পতন ঘটে। এর আগের 100 থেকে 150 বছর ছিল ওসমানী খেলাফতের একটি দুর্বল সময়। তো এই সময় ওসমানী খেলাফত বিভিন্ন খ্রিস্টান শক্তির উপর একরকম নির্ভর হয়ে পড়ে। তো তখন ইউরোপীয়দের দিক থেকে প্রথমবারের মতো ফিলিস্তিনকে দখল করে ইহুদি রাষ্ট্র গঠনের উদ্যোগ নিয়েছিলেন সম্রাট নেপোলিয়ন। তিনি 1799 সালে ফিলিস্তিনের একরে নগর আক্রমণ করেন। ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা হারেস্তের কলামিস্ট শ্লোমো বেন ওমি দাবি করেছেন, নেপোলিয়ন যদি একরে দখল করে জেরুসালেম পর্যন্ত পৌঁছতে পারতেন, তাহলে তিনি ইহুদিদের প্রাচীন আবাসভূমিতে তাদের জন্য স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিতেন। এই লক্ষ্যে তিনি ইহুদিদেরকে আহ্বান জানিয়েছিলেন এবং ইহুদিদেরকে সাহায্য করার জন্য বলেছিলেন। যদিও ব্রিটিশ সহায়তায় উসমানী খেলাফত তখন নেপোলিয়ন বোনাপার্টকে পরাজিত করে, কিন্তু এই উদ্যোগ থেমে থাকেনি। এর পরবর্তী বছরগুলোতে ধীরে ধীরে জার্মান, ইউরোপীয় বিভিন্ন রাজা রানীরা তারা ফিলিস্তিনের জমি কিনে সেখানে স্থানীয় খ্রিস্টানদের থেকে, মানে ইউরোপীয় খ্রিস্টানদেরকে এনে বা ইউরোপীয় ইহুদিদেরকে এনে সেখানে বসবাস করানোর জন্য উদ্যোগ নিতে থাকে। ইউরোপীয়দের সর্বপ্রথম উদ্যোগ ছিল মূলত এই অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যে খ্রিস্টান রাষ্ট্রটি ইউরোপের স্বার্থ দেখবে এবং ইউরোপের মধ্যে থাকা অপর অর্থাৎ ইহুদিদেরকে তারা গ্রহণ করবে। এই লক্ষ্যে তারা একটি মিশনারি তৈরি করে, যার নাম ছিল হচ্ছে লন্ডন জিউস সোসাইটি। তো এদের কাজ ছিল মূলত লন্ডনে ইহুদিদেরকে জড়ো করা এবং তাদেরকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করে ফিলিস্তিনে পাঠিয়ে দেওয়া। এই লক্ষ্যে তারা কাজ করছিল। এরও পাশাপাশি আরও বেশ কিছু উদ্যোগ সেখানে গঠিত হয়, যেখানে ফিলিস্তিনিদের কাছ থেকে জমি কিনে তারা সেখানে মিশন প্রতিষ্ঠা করে এবং তাদের নিজ স্বার্থ এবং নিজ সমর্থকদেরকে সেখানে বসবাস করানোর ব্যবস্থা করে। এই উদ্যোগটা সর্বপ্রথম নিয়েছিলেন ফিলিস্তিনের ব্রিটিশ রাষ্ট্রদূত জন ফিন, যিনি 1845 থেকে 1863 পর্যন্ত জেরুসালেম অবস্থান করেন। তিনি ইহুদিদেরকে কেন ফিলিস্তিনে আনা হচ্ছে এই ব্যাপারে কোনো রাগঢাক করতেন না। তো ফিলিস্তিনি ইউরোপীয় ইহুদিদেরকে তারা নিয়ে আসতেন, এর একমাত্র উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের জনগণের স্থানীয় জনগোষ্ঠীর বাস্তুচ্যুতি এবং উচ্ছেদ।
এই প্রকল্পই তারা করতেন এবং এটা তারা রাখঢাক ছাড়া খোলামেলা তারা বলতেন। তো এই সময়ে এই ব্রিটিশ রাষ্ট্রদূতের সর্বপ্রধান সহযোগী ছিলেন জেরুসালেমের প্রথম ইংরেজ বিশপ মাইকেল সলোমন আলেকজান্ডার। তিনি ছিলেন একজন ইহুদি ধর্মান্তরিত খ্রিস্টান। তো এই সমস্ত প্রক্রিয়ার ফলে কি ঘটে, দেখা যায় যে 1850 সালে ইহুদিরা ছিল ফিলিস্তিনের মোট জনসংখ্যার মাত্র 2 ভাগ। তার মধ্যে অর্ধেক ছিল হচ্ছে ষোড়শ শতকে স্পেনে যখন খ্রিস্টানরা স্পেন থেকে মুসলমানদেরকে বের করে দেয়, তখন তাদের সঙ্গে এসে ইহুদিরাও ফিলিস্তিনে আশ্রয় গ্রহণ করে। তো এর আরেকটা বড় অংশ ছিল হচ্ছে যারা 19 শতকে রাশিয়া থেকে এসে এখানে অবস্থান করত। তো যাই হোক, তারা ছিল মাত্র জনসংখ্যার 2 ভাগ। তো পুরা লম্বা আলোচনাকে আমি সংক্ষিপ্ত করে নিয়ে আসি। তো এভাবে তারা পুরা 19 শতক ধরে তারা সেখানে ইহুদিদেরকে নানানভাবে ফুসলিয়ে ফিলিস্তিন ভূমিতে নিয়ে এসে এখানে তাদের জন্য কৃষি কাজ শেখার ব্যবস্থা, এখানে তাদেরকে বসবাসের ব্যবস্থা, তাদের জন্য জমি কিনে দেওয়া, এইভাবে তারা কাজগুলো করছিল। তো এটা ছিল একটা বিশাল একটা প্রজেক্টের অংশ। সে প্রজেক্টটা কি? সেটা হচ্ছে দুইটা প্রজেক্ট একই সঙ্গে এক ঢিলে দুই পাখি মরার মতো ব্যবস্থা। যেটা হচ্ছে প্রথমত ইউরোপকে ইহুদি মুক্ত করা, ইহুদি জাতি থেকে ইউরোপকে পরিশুদ্ধ করে তোলা। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে বাইবেলের যে যিশুর প্রত্যাবর্তনের যে পূর্ব শর্ত আছে বাইবেলে, সেটাকে বাস্তবায়িত করা। তো এই দুই লক্ষ্য সামনে নিয়ে ইউরোপীয় খ্রিস্টানরা স্ব উদ্যোগে তারা এই ইহুদিদেরকে এখানে নিয়ে এসেছে। তো এই প্রেক্ষাপটটা যখন আমাদের মাথায় থাকবে, তখন আমরা বুঝতে পারবো যে কেন ইউরোপীয়দের ইহুদিদের প্রতি এত দরদ, কেন তারা চায় যে এখানে সবসময় একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকুক এবং ইহুদিরা এখানে থাকুক। যদি এখান থেকে ইহুদি রাষ্ট্রের পতন ঘটে, তাহলে এই পুরা ইসরায়েলের 70 লাখ জনগোষ্ঠীর মধ্যে ইহুদি জনগোষ্ঠী যারা আছে তারা সকলেই আবার নিজ নিজ দেশে ফেরত যাবে এবং আবার একটি শরণার্থী সমস্যা তৈরি হবে, যেটা ইউরোপ চায় না। এবং খ্রিস্টানদের মধ্যে যে কট্টরপন্থী অংশ যারা মনে করে যীশুখ্রিস্টকে পুনর আবির্ভাব হওয়ার জন্য একটি স্বাধীন ইহুদি রাষ্ট্র প্রয়োজন, এই লক্ষ্যকে তারা কখনো ভুলে যেতে চায় না। এজন্য যত যাই কিছু হোক, ইউরোপীয়রা ফিলিস্তিন ভূমিতে ইহুদি রাষ্ট্রকে প্রতিষ্ঠা করার সমর্থন তারা সবসময় বহাল রাখবে। এটি একই সাথে ভূরাজনৈতিক স্বার্থ এবং ধর্মীয় স্বার্থের সাথে সম্পৃক্ত। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।